সরবরাহকৃত বিদ্যুৎ বাবদ পাওনা টাকা চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ভারতের adani গ্রুপের চেয়ারম্যান গৌতম adani। Adani গ্রুপের ৮০ কোটি ডলার পাওনা রয়েছে, সেই অর্থ চেয়েই গৌতম আদানির চিঠি। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমসের বরাতে এ খবর প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, শিগগিরই ৮০ কোটি ডলার বকেয়া পরিশোধের জন্য চিঠিতে বাংলাদেশের সরকার প্রধানের হস্তক্ষেপ চেয়েছেন ভারতের শীর্ষ এই ব্যবসায়ী। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ওই চিঠিতে গৌতম adani লিখেছেন, আমরা যখন বাংলাদেশকে দেয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সেই সময় ঋণদাতারা আমাদের ওপর কঠোর হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে ৮০ কোটি ডলার পাই, সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। বিদ্যুৎ বিক্রি বাবদ যে পাওনা হয় তা নিয়মিত পরিশোধ করার জন্যও চিঠিতে অনুরোধ করেন গৌতম adani। উল্লেখ্য, ভারতের ঝাড়খণ্ডের গড্ডায় অবস্থিত ১,৬০০ মেগাওয়াটের একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে adani শিল্পগোষ্ঠী বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করে। একটি নির্দিষ্ট সঞ্চালন লাইনের মাধ্যমে গত জুন থেকে বিদ্যুৎ সরবরাহ করে আসছে তারা। বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা ও অবকাঠামো উন্নয়নে নিজেদের দেয়া প্রতিশ্রুতি পুনরায় ব্যক্তও করেন adani গ্রুপের চেয়ারম্যান।